হ্যালো বন্ধুরা, দেখো তোমার তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। আর এই দেখো আজকে আমি একটা ভালো সুন্দর তোমাদের কাছে রেসিপি নিয়ে এসেছি। এই দেখো ফুলকপি পরোটা বানাবো। এই দেখো ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিটাকে এটাকে ওই ইয়েতে যে এটার মধ্যে এটার মধ্যে ঘষে নিব। ঘষে নেওয়ার পরে তোমাদেরকে দেখাবো। এই দেখো কপিটাকে ঘষে নিলাম। ঘষে নেওয়ার পরে এই দেখো ঘষে নেওয়ার পরে আটা নিয়ে নিলাম। আটা দু থেকে তিন বাটি নিয়েছি, তোমরা কে কত মেম্বার আছে ওই হিসাবে তোমরা নিয়ে নেবে। দেখো দুই চামচ বেসন নিয়ে নিলাম। বেসন দিলে একটু ক্রাঞ্চিটা আসে। বেসন আর এই যে সুজি, সুজিও দুই চামচ দিব। নুনটা তোমরা যেরকম খাবা ওই হিসাবে নুনটা দিয়ে দিবে পরিমাণ মতো। এই যে রিফাইন তেল হোক বা ঘি, এই যে আমি রিফাইন তেল দিয়ে দিলাম। মেখে নেবো। মেখে নেওয়ার পরে তারপরে স্টেপটা তোমাদেরকে দেখাবো। এই দেখো আটাটা মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এরপরে এটাকে ঢেকে ঢেকে রেখে দেবো। এই দেখো ঢেকে রেখে দিলাম। তারপরে আবার পরে নেক্সট ইয়েটা তোমাদেরকে আবার করে দেখাচ্ছি। এই দেখো এরপরে এরপরে নেক্সট ইয়েতে আসলাম। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল তেল গরম হয়ে গেছে। তারপরে একে একে এই দেখো এগুলো সব ইয়ে দিব কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে। এই দেখো প্রথমে এই যে জিরেটা দিয়ে দেবো, এই যে জিরে, তারপরে এই যে কাঁচা লঙ্কা, এই যে আদা, এই দেখো জিরের গুঁড়ো, এই দেখো লঙ্কার গুঁড়ো আর এই যে হলুদ, এগুলো আস্তে আস্তে কড়াই একে একে দিয়ে দেবো। প্রথমে জিরেটা দিয়ে দিলাম, এরপরে আদাটা দিয়ে দিলাম, এরপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভাজা হোক। এই দেখো এরপরে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দেখো এই লঙ্কার গুঁড়ো আর হলুদটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এই যে জোয়ানগুলো দিয়ে দেবো। দেখো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এই যে আমচুর, আমচুরটা দিয়ে দেবো। দিয়ে লাস্ট হচ্ছে এই দেখো নুন, নুনটা দিয়ে দিলাম। এরপরে কপিগুলো দিয়ে দেবো। এই দেখো ফুলকপি এই হয়ে গেল, ফুলকপি পরোটা বানাবো, তার ওটা হয়ে গেল। এটা এটা রেডি হয়ে গেছে। তারপরে নেক্সট পরোটা বানিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। এই দেখো একটা থালার মধ্যে এসে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, এটা ঠান্ডা হবে। তারপরে এই আটার মধ্যে আটার লই বানিয়ে এটা এটার মধ্যে ভরে তারপরে বানাবো, বানিয়ে তারপরে তোমাদের সাথে আবার তোমাদেরকে দেখাবো। এই দেখো এরপরে আটাটা মেখে রেখে দিয়েছিলাম, এরপরে খুললাম, খুলে নিয়ে এই দেখো এরপরে আটাটাকে একটু সফট করে মাখবে, যাতে এই এই যে পুর দিয়ে বানিয়ে পুর দিয়ে যে বেলবে তখন যাতে ফাটে যাতে না। এরপরে করে তারপরে তোমাদেরকে আবার দেখাবো। দেখো এরপরে রুটি বেলে নিয়েছি, এরপরে রুটি বেলে নিয়েছি, এটার মধ্যে পুরটা দিয়ে দেবো। এমনি করে এমনি করে তোমরা ইয়ে করে দিও, এটা পুরো পুরো রুটিটার মধ্যে ভালো করে ছড়িয়ে দিও, যাতে এক জায়গায় যাতে না থাকে জমা। তারপরে এটার উপর আরেকটা রুটি দিয়ে দেখো, এই যে আরেকটা আরেকটা রুটি নিয়ে এটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে দেখো এইভাবে কিনারে কিনারে চেপে দেবো যাতে খুলে না যায়। দেখো এরপরে হালকা করে হালকা করে এটা উপরে উপরে বেলে নিব। দেখো বেলে নেবো হালকাভাবে। দেখো বেলা হয়ে গেছে, দেখো বেলা হয়ে গেছে। এরপরে এটা সেঁকবো যখন, তখন তোমাদেরকে আবার দেখাবো। এই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, কড়াই করেছি যেহেতু ওই জন্য ভাবলাম কড়াই করে নিই, কড়াইয়ের মধ্যেই সেঁকে নিই। এই দেখো দিয়ে দিলাম। দেখো এই ভিডিওগুলো সব আমাকে একাই করতে হয়, সব কিছু আমাকে একাই করতে হয়। তারপরে এটার মধ্যে তেল দিয়ে দেবো, রিফাইন তেল, তেল দিয়ে এটা সেঁকে নেবো। এটা খেতে খুবই ভালো লাগে এই যে ফুলকপি পরোটা। তোমরা তোমরা খেয়েছো কিনা জানি না, তোমরা একবার অবশ্যই খেয়ে দেখো। দেখো কত ভালো লাগছে দেখে। তোমরা তোমাদের কেমন লাগলো ফুলকপির এই যে আমার রেসিপিটা বা ভিডিওটা বা পরোটাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে সবাইকার সাথে শেয়ার করে দিও প্লিজ। Thank you. দেখো বানাবার পরে এই দেখো এখন খেতে দিতে যাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। এই দেখো আমার বানানো হয়ে গেছে। এখন এই যে তোমার এই যে দাদা ভাই, তোমার দাদা ভাইয়ের জন্য বেড়ে নিয়েছি। এই দেখো এবার খেতে দিব। তোমাদের কাদের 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 তোমরা কে কে খেতে ভালোবাসো চলে আসো আমার বাড়িতে। এই দেখো সার্ভ করে নিয়েছি।